পদত্যাগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। আইন মন্ত্রণালয়ের সূত্র এই তথ্য জানিয়েছে। এ বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদুল বাশার।
আসিফ নজরুল স্যার পদত্যাগ নিলেন রিজাইন লেটার দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে। হ্যাঁ, আপনি একদম সত্যি কথাটাই শুনছেন।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে নিয়ে একটি ভিডিও উপস্থাপন করেছেন।
এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন।
শেখ হাসিনাই বৈধ, বরং ডক্টর ইউনিস ইউনূসই অবৈধ। প্রধানমন্ত্রী হিসেবেই শেখ হাসিনা দেশে ফিরবে।
ভারত থেকে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, আর একটা কি বলা হচ্ছে, একটা তেলেসমতি টাইপের ঘটনা ঘটবে।
দর্শক শ্রোতা, দেশের মধ্যে কি শুরু হয়ে গেল? বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট, যতই সময় যাচ্ছে ততই উত্তেজনা বেড়েই চলছে। ভিডিওর বিশেষ অংশগুলো আপনারা ভিডিওর শুরুতে দেখতে পারলেন, আর ভিডিওর বিশেষ অংশগুলো দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক রহস্য জানতে পারবেন। দর্শক শ্রোতা, এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন, সেই বিশেষ বক্তব্যগুলো শুনলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন সেই বিশেষ বক্তব্যগুলো আগে শুনে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আসিফ নজরুল স্যার পদত্যাগ নিলেন রিজাইন লেটার দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে। হ্যাঁ, আপনি একদম সত্যি কথাটাই শুনছেন। আপনারা ইতিমধ্যে অনেকেই দেখতে পারবেন যে আসিফ নজরুল স্যারকে কিন্তু দেখা যাচ্ছে না। হ্যাঁ, অনেক প্ল্যাটফর্মে কিন্তু আসিফ নজরুল স্যারকে কিন্তু দেখা যাচ্ছে না। এটা কি আপনারা জানেন? আসলে ওনাকে না দেখার পিছনে অনেক রিজন আছে ভাই। হ্যাঁ, এটাকে আপনাকে বুঝতে হবে। প্রথমত আমাদের বাংলাদেশে যে মনে করেন মিডিয়াগুলো আছে, তারা যেভাবে মনে করেন তার পিছনে লাগিয়েছিল। হ্যাঁ, অনেকেই বলতেছিল যে আপনি কি আওয়ামী লীগের দালাল নাকি, বা আপনি কি পুনরায় আওয়ামী লীগ কোনোভাবে যাতে রাজনীতিতে ফিরতে পারে, বা তাহলে আওয়ামী লীগের যে দলের যে কর্মীরা আছে তারা কোনোভাবে যাতে রাজনীতিতে ফিরে আনতে পারে কিনা, আপনি কি সেটা নিয়ে কাজ করতেছেন কিনা, নাকি আপনি দেশের জন্য কাজ করতেছেন। তো এই ধরনের যে একটা সমালোচনা বা আলোচনা, এটা কিন্তু তার পিছনে কিন্তু লেগেই ছিল। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে মনে করেন বড় কারণ। শুধু এটাই না, হ্যাঁ আরও আছে। এর ভিতরে আপনাদের এই সমন্বয়কদের এদের ভিতরে ভাই যে পরিমাণ কামড়া কামড়ি, হ্যাঁ দলের ক্ষমতা নিয়ে অমুক ক্ষমতা তমুক ক্ষমতা, এইটা না সেটা না, হ্যাঁ এটা নিয়ে যে একটা কামড়া কামড়ি, এটা কিন্তু আসিফ নজরুল স্যারকে কিন্তু মানে বেশ কিছু কিন্তু মনে করেন মানুষ কিন্তু এটা নিয়ে কিন্তু তারা করছে যে আপনি কি এর ভিতরে ইনভলভ নাকি, বা এই যে যে তাদের যে গ্রুপটা যে মনে করেন ভাগাভাগি হইতেছে এটার ভিতরে কি কোনোভাবে আপনি ইনভলভ কিনা, বা আপনি জেনেও কেন এটার প্রতিবাদ করতেছেন না, বা এই যে যে একটা কানা ঘোষা বা একটা তার পিছনে যে আসলে লেগে থাকা, এটার জন্যই হচ্ছে তিনি জনগণের কাছে মাপ চেয়ে তিনি মনে করেন আপনার রিজাইন লেটার মনে করেন দিয়ে দিছে। তবে এখন পর্যন্ত আসলে ওইভাবে শোনা যায় নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি বললেন, কি আসলে বেশ ভালো মন্দ, হ্যাঁ এখন পর্যন্ত ওইভাবে সেটা শোনা যায় নাই। আসিফ নজরুল স্যার যে আসলে রিজাইন লেটারটা দিছে, আমরা আশাবাদী এটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এটা গ্রহণ করবে না, আর অতি দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে দিবে ইনশাআল্লাহ।
সুবিধাভোগী আসিফ নজরুল সাহেবের কাছ থেকে সুবিধা নিচ্ছে, কেউ নিবন্ধন নিচ্ছে, কেউ প্রকল্প নিচ্ছে, কেউ বিভিন্ন কাজ অবৈধভাবে ভাগিয়ে নিচ্ছে কোটি কোটি টাকার, এটা দেখতেই পাচ্ছেন। তারাই তার পক্ষে স্টেটমেন্ট দিচ্ছে। যারা তার পক্ষে ইনিয়ে বিনিয়ে বক্তব্য দিচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই কথাটি কেন বলছেন না যে জনাব আসিফ নজরুল স্যার আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছে আপনি সেগুলোকে ডিফেন্স করেন, মিথ্যা প্রমাণ করেন। আমিও বলছি যে স্যার আপনি আমারও প্রিয় ছিলেন, প্রিয় আছেন, কিন্তু আপনার নানান কাজে আমি সমালোচনা করি করছি। আপনার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো মিথ্যা প্রমাণ করুন। আপনি মিথ্যা প্রমাণ করলে তো আপনাকে স্যালুট জানাবো, আর যদি না পারেন তাহলে ধরে নিতে হবে যারা আপনার বিরুদ্ধে এই অভিযোগগুলো এনেছে এগুলো পরিষ্কারভাবে সত্য। আর তার পক্ষে তো তারাই দাঁড়াবে ভাই, যারা সুবিধাভোগী। একটু যদি সুযোগ পাই ইউনূসের দিকে বন্দুক তাক করতে এক সেকেন্ডের সময় নেবে না, কারণ এদেরকে তিলে তিলে হাসিনা গড়ে তুলেছে সতেরো বছর ধরে। এরা আমার লোক নয়, বাংলাদেশের লোক নয়, ভারতীয় এজেন্টরা এক এজেন্ট আরেক এজেন্টকে রক্ষায় বাঁচানোর জন্য তারা প্রতিনিয়ত চেষ্টা করে কাজ করে তাদের পক্ষে দাঁড়ায়। আজকে সাংবাদিক ইলিয়াস তার সমালোচনা যারা করছেন, হ্যাঁ তার সমালোচনা আলোচনা থাকবেই, তার যে বক্তব্য, ভিডিও বার্তা ইত্যাদি সেগুলো শতভাগ সত্য, এটা আমি বলছি না, কিন্তু তিনি যে কয় পার্সেন্ট সত্য উপস্থাপন করেছেন সেই কয় পার্সেন্ট সত্যের বিষয়ে আপনার অবস্থান কি, আপনার জাস্টিফিকেশন কি, সেগুলোকে উড়িয়ে দিতে পারবেন? আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা পরিষ্কারভাবে বলছে, গত পাঁচই আগস্টে ক্যান্টনমেন্টে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে তারা ছিলেন না, তারা যান নাই, এবং তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন যে আমাদের ফাইসালা হবে রাজপথ থেকে, ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে, কোনো ক্যান্টনমেন্ট থেকে আমরা কোনো সিদ্ধান্ত মানব না। এখনো তাদের বক্তব্যগুলো আছে। কিছুক্ষণ আগে জাহিদ হাসান অন্যতম সমন্বয়ক, তার ফেসবুক পোস্ট পড়লাম, যে তিনজন ছাত্রকে সমন্বয়ক পরিচয় দিয়ে আসিফ নজরুল সাহেব সেদিন বঙ্গভবনে নিয়ে গিয়েছিলেন, সেই তিনজনের একজনও বৈষম্য বিরোধী আন্দোলনের লিডার নন বা সমন্বয়ক নন। তাহলে আসিফ নজরুল সাহেব কেন তাদেরকে সমন্বয়ক পরিচয়ে বঙ্গভবনে নিয়ে গেলেন? তিনি তাদের চিনতেন না? ওই তিনজনের একজন বর্তমান গণ অধিকার পরিষদ নুরুল হক নূরের অনুসারী এবং তার দলের অন্যতম সংগঠক নেতা। তো এরকম একজন নেতাকেও, মানে যে যে মূল রাজনীতি করে তাকেও ছাত্র পরিচয় সেখানে নিয়ে যাওয়া হয়েছে। আরেকজন নারীকে নিয়ে যাওয়া হয়েছে, তাকে কেউ চিনেই না। তো এরকম যাদেরকে পরিচয় দিয়ে নিয়ে যাওয়া হয়েছে তারা কেউই ছাত্রদের প্রতিনিধি ছিলেন না। আসিফ নজরুল সাহেবের যে বক্তব্য বঙ্গভবনে সেদিন সন্ধ্যাবেলায়, তার দুই পাশে তারা দাঁড়িয়ে আছে, ভিডিও ছবি এখনো আছে। আসিফ নজরুল সাহেব তখন কেন তাদেরকে পাশে রেখে বক্তব্য দিলেন? তিনিও চিনেন তাদের, জানেন। তো এখান থেকে তো পরিষ্কার যে এটি বড় ধরনের একটি রহস্য, বড় ধরনের একটি রহস্যময় ঘটনা সেদিন ঘটেছে। আর আজকে আমরা এই যে বিপ্লবী সরকারের জন্য লড়াই করলাম, সংগ্রাম করলাম, দুই হাজার মানুষ জীবন দিলেন, শহীদ হলেন একটা বিপ্লবী সরকারের জন্য। তারা বিপ্লব করেছে, আমরা বিপ্লব করেছি, কিন্তু বিপ্লবী সরকার গঠন করতে দেওয়া হয় নাই পরিকল্পিতভাবে, একবারেই পরিকল্পিতভাবে, ভারতীয় পরিকল্পনায়, ভারতীয় প্রেসক্রিপশনে বিপ্লবী সরকার না করে হাসিনার রেখে যাওয়া সংবিধান অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। যারা সেই মিটিংয়ে ক্যান্টনমেন্টে উপস্থিত ছিলেন, আপনারা জানতেন না যে এই সংবিধান অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার মানে হাসিনার ফরম্যাটে সরকার হবে? আমরা এটা কেন মানব? কেন আপনারা অ্যাকসেপ্ট করলেন? ওয়াই? আপনাদের কে পারমিশন দিয়েছিল? কে অনুমোদন দিল? আমরা কি এই হাসিনার রং সংবিধান মানার জন্য রক্ত দিলাম, জীবন দিলাম? দুই হাজার মানুষ জীবন দিল কি হাসিনার এই ফ্যাসিবাদী সংবিধান রক্ষার জন্য?
সাধারণ পাবলিক এগুলো না বুঝলে আমরা ঠিকই বুঝি, আমরা ঠিকই জানি, রাজনৈতিক মহল জানি। সেই ক্যান্টনমেন্টে ভারত থেকে প্রেসক্রিপশন সাপ্লাই দেওয়া হলো, যা কিছু হবে হাসিনার ফরম্যাটেই হবে এবং উপদেষ্টা পরিষদে হাসিনা এবং আওয়ামী লীগ অনুসারীরা যাতে বেশি পরিমাণে জায়গা পায়, ভারতীয় ব্লকের বুদ্ধিজীবীরা যাতে বেশি জায়গা পায়, আজকে সেটাই তারা বাস্তবায়ন।
ডক্টর আসিফ নজরুলকে নিয়ে যেসব কথাবার্তা হচ্ছে, আলোচনা হচ্ছে, একজন বিশ্লেষক হিসেবে, সময়ের সাক্ষী হিসেবে আমার কিছু অভিজ্ঞতা নিশ্চয়ই বর্ণনা করার দাবি রাখে এবং দর্শক সেখান থেকেও হয়তো বাকি কিছু তথ্য নিয়ে তার যে চরিত্র কিংবা পোস্টমর্টেম সেটি তারা অনুসন্ধান করতে পারবেন। দুই আগস্ট যখন একেবারে আমরা জানি যে তখনও এক দফা ঘোষণা হয়নি, তখনও ছাত্ররা নয় দফা ঘোষণার মিছিল নিয়ে প্রতিবাদ করছে, মাঠে হত্যাকাণ্ডের প্রতিবাদ করছে। গণ অধিকার পরিষদের সামনের সারির নেতা হাসান আল মামুনের পোস্ট থেকে নেওয়া এই ছবি, সেখানে দেখা যায় ডক্টর আসিফ নজরুল মাঠে ছাত্র নেতাদের সাথে বুক চিতিয়ে মিছিল করছেন এবং খুনের প্রতিবাদ করছেন, হত্যাকাণ্ডের প্রতিবাদ করছেন, ছাত্রদের কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় রাজপথে লড়ছেন। জুলাইয়ের ষোলো তারিখে যখন আবু সাইদের হত্যাকাণ্ড সংঘটিত হয়, আবু সাইদ হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর সারা বিশ্ব যখন ফুঁসে ওঠে, ছাত্ররা যখন ফুঁসে ওঠে, আমরা যখন ফুঁসে উঠি, বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে কোনো একক কিংবা সামনের সারির কোনো মানুষকে হয়তো পাওয়া যাবে না যে তারা বুক ফুলিয়ে বলছে এটি একটি অন্যায় এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করার যেই ঘোষণা কিংবা যে।
দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকল বক্তব্য মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পেরেছেন। এই বিষয়গুলি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।